আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের রসুনের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 9 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে পাইকারি রসুনের দরদাম। সঙ্গে থাকুন। বর্তমানে কত টাকা মন যাচ্ছে, সঙ্গে থাকুন। সরাসরি ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি চলে যাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো নিয়ে আসছেন রসুন আজ?
রসুন লেছে এক বস্তা দুই বস্তা,
হেভি রসুন গো একদম।
দাম বলছে 2400।
হ্যাঁ, কত বলছে?
2400
2400 টাকা মন।
মন।
রসুনের বাজারে এত কমে গেল?
এত কমে গেছে।
আর এটা কত বলছে?
এটি বলছে 2800।
2800।
হ্যাঁ,
রসুনের বাজার তো অনেক কম,
অনেক কমে গেছে।
মেলা কম ভাই না দাদা?
মেলা কম, মেলা কম, মেলা কম। বড় ভাই কত বলছে বাজার?
ভাই 2600 2500।
2600 2500। আঙ্কেল কত বলছে?
এই বলতেছে 2500 2600।
2500 2600। বাজার কম, এত কমে গেল বাজার
বাজার কম।
এখন। ভালো। এই রসুনটা স্টক করলে নষ্ট হবে?
এখন নষ্ট হবে না।
নষ্ট হবে না?
না।
বীজ দেওয়া আছে না,
কত
গাছ শুকানোর পর বীজ দেওয়া আছে যে।
বড় ভাই কত বলছে আপনারটা?
ভাই?
কত বললো?
এটা 3000 থেকে 3200।
3200 বলছে অলরেডি। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়তে চাচ্ছেন?
3000 থেকে 3200। আমি 90 টাকা হলে ছাড়বো এরকম চিন্তা ভাবনা।
90 টাকা কেজি।
হ্যাঁ ছাড়বো।
আচ্ছা, খুব সুন্দর রসুন। কত বলছে ভাই?
এটা 2750 বলছে। 2750।
2750। এটা স্টক থাকবে এখন? বাজার করলে থাকবে।
হ্যাঁ, এটা স্টক থাকবে।
এটা কি রসুন? এটা জাতের নাম কি বলতে পারবেন?
এটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল এটা কার? আপনার? আচ্ছা, কত বলছে আপনারটা?
2200 টাকা দাম বলেছে।
2200 না?
2200।
বাজার তো রসুনের অনেক কম দেখছি।
রসুন যারা কিনে স্টক করছিল তারা তো মনে এখনই 1000 টাকা কমে গেছে।
1000 না, হাফ হাফ নাই,
2500 নাই, 2500 নাই ভাই।
হ্যাঁ, তাই তো দেখছি রসুনের বাজার এত কমে গেল।
মাথা 3000।
কত বাজার ছিল বড় ভাই আগে?
ভাই 5000 টাকা ছিল ভাই।
5000 এবছরে ছিল, এখন বর্তমান 2500।
হ্যাঁ, এখন 2500 2600 এরকম বিক্রি হচ্ছে।
আল্লাহু আকবার, তার মানে এত
মেলা ধস ধস নেমে গেছে বাজারে। টাকা নাই, টাকা সব পাচার হয়ে গেছে, টাকা নাই, তার লাগে দাম নাই জিনিসের।
দেশে টাকা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
টাকা থাকলে দাম থাকবে, জিনিসপত্রের দাম নাই, সব জিনিসের দাম কমে গেছে।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। রাজশাহী জেলার রসুনের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। রসুনের বাজার আজকে খুবই কম, 2500, 2600, 2700, খুব ভালোটা 3000, 3200। রসুনের বাজার খুব কম। প্রিয় দর্শক, যারা স্টক করছিল রসুন তারা অনেক টাকা ধরা খাইছে, 50% টাকা ধরা খাইলো। ঘটনা হচ্ছে 2500 টাকা এখন মন, আর কিনা হয়েছিল 5000 টাকা মন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলা রসুনের পাইকারি দরদাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে। সে পথে সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।